সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে থাকছে দু হাজার তেইশ সালে ষষ্ঠ শ্রেণীর নতুন বাংলা বইটি থেকে সেলিনা হোসেনের তথ্যমূলক লেখা রোকেয়া সাখাওয়াত হোসেন।
শুরুতেই জানব তথ্যমূলক লেখা কি। তথ্যকে সাজিয়ে তথ্যমূলক লেখা তৈরি করা হয়। নিচে একটি তথ্যমূলক লেখা দেওয়া হলো। এটি রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে লেখা। এটি রচনা করেছেন সেলিনা হোসেন। তিনি বাংলাদেশের একজন বিখ্যাত লেখক। এবার তথ্যমূলক লেখাটি পড়া যাক। রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা জহির মোহাম্মদ আবু আলী সাবের প্রভূত ভূসম্পত্তির অধিকারী ছিলেন। পায়রাবন্দ গ্রামে তাদের বাড়িটি ছিল বিশাল। সাড়ে তিন বিঘা জমির মাঝখানে ছিল তাদের বাড়িটি। রোকেয়া যে সময় জন্মগ্রহণ করেছিলেন সে সময় বাঙালি মুসলমান সমাজে শিক্ষার ব্যাপক প্রচলন ছিল না। ফলে মুসলমানরা শিক্ষা দীক্ষা, চাকরি, সামাজিক প্রতিষ্ঠার দিক থেকে পিছিয়ে ছিল। মেয়েদের অবস্থান ছিল খুবই শোচনীয়। পর্দা প্রথা কঠোরভাবে মানা হতো বলে মেয়েদের শিক্ষালাভের কোনো সুযোগ ছিল না। কিন্তু মেধাবী রোকেয়ার প্রবল আগ্রহ ছিল পড়ালেখার প্রতি। রোকেয়ার বড় দুই ভাই কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে উচ্চশিক্ষা লাভ করেন। বোনেদের আগ্রহ দেখে বড় ভাই ইব্রাহিম সাবের বোন করিমুন্নেসা ও রোকেয়াকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন।
করিমুন্নেসার অনুপ্রেরণায় রোকেয়া বাংলা সাহিত্য রচনা ও চর্চায় আগ্রহী হয়ে ওঠেন।
রোকেয়া তার রচিত মতিচুর দ্বিতীয় খণ্ড করিমুন্নেসাকে উৎসর্গ করেছিলেন। উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন, আপাজান, আমি শৈশবে তোমারই স্নেহের প্রসাদে বর্ণপরিচয় পড়তে শিখি। অপর আত্মীয়গণ আমার উর্দু ও পার্সি পড়ায় তত আপত্তি না করলেও বাংলা পড়ার ঘোর বিরোধী ছিলেন। একমাত্র তুমি আমার বাংলা পড়ার অনুকূলে ছিলে। নানা বাধা এড়িয়ে রোকেয়া আপন সাধনায় বাংলা ভাষায় সাহিত্য সৃষ্টি করেছেন। তাই রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী। আঠারোশো সাতানব্বই সালে কিশোরী বয়সেই বিহারের ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে রোকেয়ার বিয়ে হয়। স্বামীর সহযোগিতায় তিনি তার পড়াশোনার চর্চা চালিয়ে যান। বাংলা, ইংরেজি ও উর্দু ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। সাহিত্যিক হিসাবে তাঁর আত্মপ্রকাশ ঘটে উনিশশো দুই সালে। কলকাতা থেকে প্রকাশিত নবপ্রভা পত্রিকায় ছাপা হয় তার প্রথম রচনা পিপাসা। বিভিন্ন সময়ে তার রচনা নানা পত্রিকায় ছাপা হতে থাকে। উনিশশো পাঁচ সালে প্রথম ইংরেজি রচনা সুলতানাজ ড্রিম মাদ্রাজ থেকে প্রকাশিত একটি পত্রিকায় ছাপা হয়। তার রচনা সুধীমহলের দৃষ্টি আকর্ষণ করে। তিনি সাহিত্যিক হিসাবে পরিচিত হয়ে ওঠেন। উনিশশো নয় সালে সৈয়দ সাখাওয়াত হোসেন মারা যান। রোকেয়া ভাগলপুরে তার নামে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তখন স্কুলের ছাত্রী ছিল পাঁচজন। উনিশশো এগারো সালে এই স্কুলটি তিনি কলকাতায় স্থানান্তর করেন। শুরুতে ছাত্রী সংখ্যা ছিল আট। আস্তে আস্তে স্কুলের ছাত্রীর সংখ্যা বাড়তে থাকে। রোকেয়া বাঙালি মুসলমান মেয়েদের শিক্ষিত করার জন্য শুধু স্কুলই প্রতিষ্ঠা করেননি, ঘরে ঘরে গিয়ে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য বাবা মায়ের কাছে আবেদন নিবেদন করেছেন। এই কাজে তিনি ছিলেন একজন নিরলস পরিশ্রমী কর্মী। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে নারী শিক্ষার অগ্রগতি সূচিত হয়। মেয়েরা ধীরে ধীরে শিক্ষার আলোর দিকে এগোতে থাকে। উনিশশো ষোলো সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম নামে একটি মহিলা সংগঠন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান থেকে দুস্থ নারীদের বিভিন্নভাবে সাহায্য করা হতো, তাদের হাতের কাজ শেখানো হতো, সামান্য পড়াশোনা শেখানোর ব্যবস্থাও ছিল। এক কথায় এই সংগঠনটির লক্ষ্য ছিল সমাজের সাধারণ দুস্থ নারীদের স্বাবলম্বী করে তোলা। রোকেয়ার প্রকাশিত বইয়ের সংখ্যা পাঁচটি। মতিচুর প্রথম খণ্ড যা উনিশশো চার সালে প্রকাশিত হয়, সুলতানাস ড্রিম যা উনিশশো আট সালে প্রকাশিত হয়, মতিচুর দ্বিতীয় খণ্ড যা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়, পদ্মরাগ যা উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হয় ও অবরোধবাসিনী যা উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়। রোকেয়া এই উপমহাদেশের একজন দূরদৃষ্টিসম্পন্ন মানুষ। নারী শিক্ষার অগ্রদূত হিসাবে সমগ্র বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয়। বিংশ শতাব্দীর সূচনায় তিনি দুইভাবে নারীদের মুক্তির পথ দেখিয়েছেন। এক, নারীদের জন্য স্কুল স্থাপন করে। দুই, নিজের রচনায় নারী মুক্তির দিক নির্দেশনা দিয়ে। তিনি উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন।
এবার এই তথ্যমূলক লেখাটি পড়ে তুমি কি বুঝতে পারলে এ বিষয়ে পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, এই লেখায় কী ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? এর উত্তরটি এভাবে লিখতে পারো, এই লেখাটি একটি জীবনী অর্থাৎ রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কিত তথ্য ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, এই লেখায় কোন তথ্য তোমার ভালো লেগেছে? উত্তরটি এভাবে লিখতে পারো, বেগম রোকেয়ার পড়াশোনায় ও শিক্ষা বিস্তারে তার ভাই বোন ও স্বামী সাখাওয়াত হোসেন যে সহায়তা করেছেন সেই তথ্যটি আমার ভালো লেগেছে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, এই ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ? এই উত্তরটি তুমি এভাবে লিখতে পারো, এই ধরনের তথ্যমূলক রচনা আগে পড়েছি, যেমন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, ফজিলাতুন্নেসা মুজিব, মাদার তেরেসা ইত্যাদি। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, কাদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়? উত্তরটি এভাবে লিখতে পারো, বিখ্যাত ব্যক্তি যারা বিশেষ বিশেষ ক্ষেত্রে অবদান রেখেছেন তাদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়। সবশেষ প্রশ্নটি হচ্ছে, এই লেখা থেকে তুমি নতুন কি কি জানতে পারলে? উত্তরটি এভাবে লেখা যায়, নারী শিক্ষার ক্ষেত্রে একজন অগ্রদূত ছিলেন বেগম রোকেয়া। পূর্বে নারী শিক্ষা এত সহজ ছিল না ইত্যাদি বিভিন্ন নতুন জিনিস জানতে পারলাম।
বলি ও লিখি অংশে বলা হয়েছে, রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। রোকেয়া সাখাওয়াত হোসেন এই প্রবন্ধটি আমি এভাবে সংক্ষিপ্ত রূপে সাজিয়েছি।
রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া এই উপমহাদেশের একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। নারী শিক্ষার অগ্রদূত হিসাবে সমগ্র বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয়। মেয়েদের জন্য স্কুল স্থাপন করে এবং নিজের রচনায় নারী মুক্তির দিক নির্দেশনা দিয়ে তিনি বিংশ শতাব্দীর নারীদের মুক্তির পথ দেখিয়েছিলেন। তিনি ছাত্রীদের জন্য সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। মেয়েদের স্কুলে পাঠানোর জন্য তিনি নিরলস পরিশ্রম করেছেন। দুস্থ নারীদের সাহায্য করতে এবং তাদের স্বাবলম্বী করে তুলতে তিনি আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম নামে একটি মহিলা সংগঠন প্রতিষ্ঠা করেন। সাহিত্যিক হিসাবে তাঁর আত্মপ্রকাশ ঘটে উনিশশো দুই সালে পিপাসা রচনার মাধ্যমে। রোকেয়ার প্রকাশিত পাঁচটি বই হচ্ছে মতিচুর প্রথম খণ্ড, সুলতানাস ড্রিম, মতিচুর দ্বিতীয় খণ্ড, পদ্মরাগ ও অবরোধবাসিনী। তিনি উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। তথ্যমূলক লেখা কিভাবে লেখা যাবে সেই সম্পর্কে বলা হয়েছে, মূলত তথ্য উপস্থাপন করা হয় যেসব রচনায় সেগুলো তথ্যমূলক লেখা। তথ্য নানা ধরনের হতে পারে, তাই তথ্যমূলক লেখাও নানা রকম হয়। জীবনীও এক ধরনের তথ্যমূলক লেখা। এছাড়া বিভিন্ন ধরনের বিশ্বকোষ গ্রন্থে কিংবা অনলাইনে উইকিপিডিয়ায় বহু ধরনের তথ্যমূলক লেখা পাওয়া যায়। তথ্যমূলক লেখার সাধারণ কিছু নিয়ম নিচে উল্লেখ করা হলো। এক, কী নিয়ে লেখা হবে তা ঠিক করতে হয়। দুই, লেখাটিতে কী ধরনের তথ্য থাকবে তা নিয়ে ভাবতে হয়। তিন, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হয়। চার, ধারাবাহিকতা বজায় রেখে তথ্যগুলোকে সাজাতে হয়। পাঁচ, বিষয়ের সাথে মিল রেখে লেখাটির একটি শিরোনাম তৈরি করতে হয়। ছয়, তথ্যকে স্পষ্ট করতে ছবি, ছক ও সারণী ইত্যাদি ব্যবহার করা যায়। সবশেষে একটি তথ্যমূলক রচনা প্রস্তুত করার কথা বলা হয়েছে। এক্ষেত্রে তোমাদের দলে ভাগ হতে হবে এবং শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হবে এবং তা নিয়ে একটি তথ্যমূলক রচনা উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার ইতিহাস, অবস্থান ও কাঠামো, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন ও কৃতিত্ব এবং প্রতিষ্ঠানের ছবি সংযুক্ত করতে পারো। প্রতিটি দলের সংগ্রহ করা তথ্য আলাদা আলাদা কাগজে লিখে বড় কাগজে সেঁটে দাও। বড় কাগজটি এমন এক জায়গায় রাখো যাতে সবাই দেখতে পায়। বড় কাগজে সেঁটে রাখা তথ্যগুলো কাজে লাগিয়ে একটি তথ্যমূলক রচনা তৈরি হতে পারে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে কোনো বিষয়ের কোন নির্দিষ্ট টপিক নিয়ে ভিডিও চাও তা অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।